বাংলাদেশ চলে আসছে গুগল পে, না চলে যাচ্ছে, কারণ যেহেতু ইন্ডিয়া থেকে বলতেছি তাই চলে যাচ্ছে। বাংলাদেশ খুব শীঘ্রই চলে যাচ্ছে গুগল পে, যেটা আমরা বিভিন্ন গণমাধ্যমে দেখতে পারতেছি। তো এই বিষয়ে আজকের আমি ইন্ডিয়া থেকে আপনাদের জন্য কিছু পরামর্শ দেব এবং আমাদের ইন্ডিয়াতে এটা ব্যবহারের অভিজ্ঞতা জানাবো। যেহেতু আপনাদের বাংলাদেশি অনেক কন্টেন্ট ক্রিয়েটর এই সম্পর্কে ভিডিও বানিয়েছেন, তবে আপনাদের একটু চাহিদা যে আমাদের ইন্ডিয়া থেকে আমরা রিভিউ দেওয়ার জন্য। তো আমার ছোট্ট চ্যানেলেও এক ভাই কমেন্ট করেছেন যে ভাই আপনাদের ইন্ডিয়াতে গুগল পেটা কেমন সার্ভিস দিয়েছিল এই সম্পর্কে একটা ভিডিও বানান, তাহলে আমরা দেখে জানতে পারবো। তো যেহেতু আমার ছোট্ট চ্যানেলে এই কমেন্ট এসেছে, এর মানে আপনাদের অনেক চাহিদা, কারণ ছোট্ট একটা চ্যানেলেও যে এই কমেন্ট এসে গেছে, এর মানে বড় চ্যানেল হলে আপনারা অনেকে এটাই কমেন্ট করতেন। তো এটা নিয়ে আজকে ভাবলাম আপনাদের জন্য কিছু পরামর্শমূলক একটি ভিডিও বানিয়ে ফেলি এবং আমাদের কিছু অভিজ্ঞতা, মানে এই অ্যাপ্লিকেশনটা ব্যবহার করার সব অভিজ্ঞতা আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে বলতে চলেছি। তো ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত সাথে আছি আমি নজরুল, আপনারা দেখতেছেন Khan Technology. আসসালামু আলাইকুম। তো প্রথমে বলি, ইন্ডিয়াতে আমাদের গুগল পেটা অনেক দিন ধরে যেহেতু আছে, তো ইন্ডিয়ার পপুলারিটি সম্পর্কে বলি। ইন্ডিয়াতে বর্তমানে সবচাইতে পেমেন্ট করার অ্যাপ্লিকেশনের মধ্যে সবচাইতে ট্রেন্ডিংয়ে বা সবচাইতে পপুলার যেটা, সেটা হচ্ছে গুগল পে। এখন আপনারা বলতে পারবেন যে এটা শুধু আপনাদের জন্য বলতেছি, যে আপনাদের মানে সিম্পেথিটা পাওয়ার জন্য, এটা নয়। আপনি যে কোনো জায়গায় যান, দোকানে বা বাজারে, সব জায়গায় দেখবেন যে সবাই শুধু গুগল পের কথা বলবে। যে হঠাৎ আপনার কাছে কোনো নগদ টাকা নাই, তো দেখবেন ওই দোকানদার বা ওই যেই হোক না বলবে গুগল পে করে দিন, সে কিন্তু ফোনপে করে দিন বলবে না, পেটিএম করে দিন বলবে না। কারণ মানে সবচেয়ে জনপ্রিয় যেটা এবং সবার কাছে যেটা থাকে সেটার কথাই বলবে। আর গুগল পেটা মানুষের মুখে মুখে চলে গেছে। তো মানে পপুলারিটির দিক দিয়ে গুগল পে বর্তমানে সবচেয়ে এগিয়ে আছে আমাদের ইন্ডিয়াতে। ফোনপে, পেটিএম, পেজ্যাপ এগুলোর চাইতে এগিয়ে আছে। তো এবং গুগল পে যেহেতু, তাই মানুষের বিশ্বাসও সবচাইতে বেশি, কারণ গুগলের যেহেতু একটা মানে পেমেন্ট অ্যাপ্লিকেশন, সেজন্য মানুষের বেশি বিশ্বাস থাকে অন্য অ্যাপ্লিকেশনের চাইতে। কারণ গুগল তাদের শুধু একটা অ্যাপ্লিকেশনের জন্য তাদের পুরো যে গুগল কোম্পানিটার তারা লস করতে চাইবে না যে এখানে মানুষকে প্রতারণা করে। আর এই জায়গাটা মানুষ দেখেছেন যে তাই গুগল কোনো ধরনের মানে মানুষের সাথে প্রতারণা করবে না, তাই গুগল পেটা একটু মানুষ বেশি বিশ্বাস। এবং আরেকটি কারণ হলো এই গুগল পেটা কি করে যে তার অনেক আপডেট আসে না। আমরা কয়েকদিন আগে দেখেছি ফোনপেতে একটি আপডেট এসেছিল, যে আপডেট এসে সব ইন্টারফেস চেঞ্জ হয়ে গেছে, যে মেইন ইন্টারফেস যেটা সেটা চেঞ্জ হয়ে গেছে। আর সেটা চেঞ্জ হওয়ার পর মানুষ ফোনপেকে অনেক হেট করেছেন, কারণ যারা ধরুন একটু ওল্ডেস্ট পারসন, যারা ধরুন অন্যদেরকে দেখে দেখে শিখেছেন যে কিভাবে পেমেন্ট করতে হয়, মানে কোন জায়গায় গিয়ে হিস্টোরি দেখতে হয়, ব্যালেন্স চেক করতে হয়, এগুলা অন্যদের কাছ থেকে শিখেছেন। আবার হঠাৎ আপডেট হয়ে এই বাটনগুলো যখন চেঞ্জ হয়ে গেল, তখন আর মানুষ কিন্তু মানে যারা আগে চিনতো না এরা মানে ধরুন আগে এখানে ক্লিক করলে পেমেন্ট চেক করা যেত, এখন সেখানে ধরো অন্য কিছু হয়ে যাচ্ছে। তো এই জন্য মানুষ একটু বোরিং ফিল হচ্ছে। আর এই যে আমি গুগল পের কথা যদি বলি তাহলে তার আপডেট আসে, তবে আপডেট আসার পর মানুষ বুঝতেই পারে না যে এটাতে একটা আপডেট চলে এসেছে বলে, কারণ তাদের আপডেটগুলো মূল ইন্টারফেস মূলত চেঞ্জ করে না। তো এটা অন্য অ্যাপ্লিকেশনেরও ইন্টারফেস চেঞ্জ করে ফেলে, প্রথমে এখানে হিস্টোরি ক্লিক করলে দেখার কথা, সেখানে ব্যালেন্স চেক করছে। এই জন্য মূলত মানুষ একটু গুগল পেটাকে বেশি পছন্দ করে।
এবার অ্যাপ্লিকেশনটা আমি ওপেন করে দেখাচ্ছি, যেহেতু আপনারা কখনো হয়তো এটার ইন্টারফেসগুলো দেখেননি। আমি ওপেন করে আপনাদেরকে দেখাচ্ছি এবং কয়েকটা ব্যবহার দেখাবো, যেমন আপনারা কি কি এটা দিয়ে করতে পারবেন, মানে এরকম সবগুলো দেখাচ্ছি। এখানে আমরা এই যে এটা হচ্ছে গুগল পে, আমরা গুগল পেতে ক্লিক করলাম। তো এবার গুগল পেটা এরকমভাবে ওপেন হবে। তো আমার এখানে কিন্তু ব্যাংক লিঙ্ক নাই, সেজন্য এখানে অ্যাড ব্যাংক অ্যাকাউন্ট লেখা এসেছে, এই যে দেখতে পারতেছেন। কিন্তু আমরা এখানে আজকে দেখবো যে আপনি কি কি করতে পারবেন। এখানে প্রথমে স্ক্যান এনি কিউআর কোড, মানে যে কোনো আপনারা দোকানের সামনে গিয়েই আমাদের যে মানে স্ক্যান কোড আছে গুগলের, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে টার্ন অন ক্যামেরা, তো এভাবে আপনারা স্ক্যান করে দিতে পারবেন টাকা। যেমন এই যে এখানে এইভাবে আপনি স্ক্যান করলে দিতে পারবেন। তো এখানে আছে আপলোড ফ্রম গ্যালারি, এখানে আপনার যদি স্ক্যানারটা মানে আপনার ফোনে থাকে তাহলে তো এখান থেকে দিতে পারবেন। তো ধরুন এটা হচ্ছে স্ক্যানার, যেহেতু স্ক্যান করবেন এটা ভুল, তো এভাবে স্ক্যান করে টাকা দেওয়া হয়। এখানে আছে পে কন্ট্যাক্ট, এখানে ক্লিক করে আপনার যারা কন্ট্যাক্টে আছে যাদেরকে তাদেরকে টাকা দিতে পারবেন। এরপরে আছে পে ফোন নাম্বার, এখানে ক্লিক করলে যেহেতু আমার নম্বরটা লগ ইন নেই সেজন্য এখানে ফোন নাম্বারটা আসছে। এরপরে এখানে আপনারা ব্যাংক ট্রান্সফার, মানে ব্যাংক ট্রান্সফার করতে পারবেন টাকা। তো সবচাইতে বেশি মানে ইম্পর্টেন্ট হচ্ছে এখানে পে বিলে ক্লিক করলে আপনারা কী কী দিতে পারবেন। এই যে দেখুন মোবাইল রিচার্জ করতে পারবেন, ইলেকট্রিসিটি বিল দিতে পারবেন, ডিটিএইচ করতে পারবেন মানে রিচার্জ করতে পারবেন, টেবুলের ফাস্ট ট্যাগ রিচার্জ, এরপরে Google Pay, credit cards, Google cylinder booking, মানে এখানে সিলিন্ডারও আপনারা বুকিং করতে পারবেন, ব্রডব্যান্ড ল্যান্ডলাইন, এরপরে পোস্টপেড মোবাইল, এগুলো আপনারা পাচ্ছেন। ভিউ অলে ক্লিক করলে আরও কয়েকটা এখানে দেখাবে। তো এইসবগুলো আপনারা গুগল পে দিয়ে করতে পারবেন। এরপরে আমরা দেখব যে এখানে আছে ক্রেডিট কার্ড, মানে সব কিছু এক্সপ্লেন করা, এগুলো আপনারা মানে অ্যাপ্লিকেশনটা যাওয়ার পরে আপনারা সবগুলো শিখে যাবেন। তো এবার আরেকটা কথা বলি, আপনাদের ইন্ডিয়াতে ও আপনাদের বাংলাদেশে আরেকটা কথা বলি, আপনাদের বাংলাদেশে কিন্তু এটা সব ব্যাংকে বর্তমানে চালু হবে না, শুধুমাত্র সিটি ব্যাংকে হবে। যেমন আপনারা এএফআর টেকনোলজির হিমেল আশরাফ ভাইয়ের এই ভিডিওটা দেখলে আপনারা অনেকটি সুবিধা এবং অসুবিধা আপনাদের দেশে গেলে কি হবে সেটা জানতে পারবেন।
এবং আরেকটা জিনিস হলো আপনাদের সকল মোবাইল এটা নাকি সাপোর্টও দিবে না, তো আপনারা হিমেল আশরাফ ভাইয়ের এই ভিডিওটা দেখলে সব কিছু জিনিস জানতে পারবেন। তো আজকের ভিডিওটিতে আমি বললাম যে আমাদের ইন্ডিয়াতে কতটুকু জনপ্রিয় এবং এটা কীভাবে ব্যবহার করেন। তো এটাই ছিল ইন্ডিয়া থেকে আমার অভিজ্ঞতা এবং পরামর্শ।
তো এই ছিল আমার ইন্ডিয়া থেকে কিছু অভিজ্ঞতা এবং পরামর্শ। তো অ্যাপ্লিকেশনটি যথেষ্ট ভালো একটি অ্যাপ্লিকেশন, যদি আপনারা পান তাহলে আপনাদের তো সুবিধা হবেই। তো ইন্ডিয়ার এই ছোটো ভাইয়ের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটাও ফলো করবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো একটা টপিক নিয়ে নতুন ভিডিও। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।